তো ডক্টর ইউনূস আসার পর দেশের উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে?
উন্নতি তো দেখেই না, উন্নতি হচ্ছে।
হ্যাঁ, উন্নয়ন এটা আমরা কি বুঝবো?
আচ্ছা, দেশে বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস স্যার, তো ডক্টর ইউনূস স্যার আসার পরে দেশে কি উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে?
হ্যাঁ, উন্নতি হচ্ছে, ভালো হচ্ছে।
কেমন উন্নতি?
কেমন উন্নতি? উনি একটা ইন্টারন্যাশনাল ফিগার, আন্তর্জাতিক মানের লোক। উনি হলো দেশের ভবিষ্যতের জন্য 5 বছর 7 বছর পরে যেন আমরা সবাই স্বয়ংসম্পূর্ণ হতে পারি, দেশের মানুষ যেন কাজ পায়, তারপর অর্থনীতির একটা স্টেবল জায়গায় দাঁড়ায়, সেজন্য চেষ্টা করতেছেন। এবং উনি এই ব্যাপারে ভালো বুঝেন, উনি অভিজ্ঞ মানুষ, উনি ওনাকে পৃথিবীর সব দেশে খুব সম্মান করে, সেই জন্য সবাই সহযোগিতা করছেন, সেজন্য ভালো, দেশ ভালো করবে আর কি।
ডক্টর ইউনূস দেশের উন্নয়নের জন্য ডক্টর ইউনূসকে আরো সময় দেওয়া উচিত কিনা?
অবশ্যই আরো সময় দেওয়া উচিত। উনি হলো যদি আর মিনিমাম 5 বছর অন্তত থাকা উচিত, যাতে একটা স্টেবল পর্যায়ে বা একটা স্থিতিশীল জায়গায় নিয়ে আসতে পারে দেশটাকে। উনি ভালো করবেন।
দেশের পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে, উপর দিয়ে দেখা যাচ্ছে ভালো করতেছে, কিন্তু নিচে দিয়ে মানে ভিতর দিয়ে আসলে খুবই খারাপ হচ্ছে। কারণ এখন দেশে প্রচুর অরাজকতা হচ্ছে, ছিনতাই, রাহাজানি সবকিছু বেড়ে গেছে। এখন ক্ষমতা না গিয়ে অনেক দলগুলো ক্ষমতা অপব্যবহার করতে চাচ্ছে। দ্রুত নির্বাচন দেওয়া উচিত আমি মনে করি।
অবশ্যই উন্নতি হচ্ছে। ওনার মতো মানুষকে তো আরো 5 বছর আমরা চাই অবশ্যই। সাধারণ জনগণের এটাই চাওয়া।
কি কারণে বললেন যে উন্নতি হচ্ছে দেশে?
আপনি তো দেখতেছেন, আমরা তো দেখতেছি উন্নতি হচ্ছে কিনা, এটা তো সাধারণ জনগণই দেখতেছে, প্রতিদিনই তো দেখতেছেন কত উন্নতি হচ্ছে কিনা। যে সংস্কার দরকার এই সংস্কার অবশ্যই হচ্ছে, আমরা সবাই দেখতেছি সেটা।
উন্নত হচ্ছে।
কি কারণে?
আগে যেরকম দুর্নীতি ছিল এখন তো সেই রকম দুর্নীতি নাই, এবং সব দিক দিয়ে আমরা সেবা যত্ন পাচ্ছি। রাস্তাঘাটে বলেন, আইন শৃঙ্খলা বলেন, মোটামুটি খারাপ না, ভালোই চলতেছে।
ডক্টর ইউনূসকে আরো সময় দেওয়া উচিত?
আমি মনে করি উনি আরো 5 বছর না 10 বছর থাকা উচিত।
উন্নতি তো হয়েছে, খুব ভালোই চলতেছে আল্লাহ দিলে। ডাক্তার ইউনূস ভালোই, খারাপ না। আরো 2-4-10 বছর থাকুক।
আমরা অনেক সরকারেই দেখছি, অনেকেই দেখছি, সরিয়া স্যার দেখলাম, অনেক দেখলাম, এরশাদ দেখলাম। উনি রাজনীতি করে না, তারপর উনি যে কাজ করছে এতে দেখা যায় অনেক ভালোই, অনেক ভালো কাজ করছে।
আরো সময় দেওয়া উচিত ডক্টর ইউনূসকে?
হ্যাঁ, সময় কি মনে করেন কি এগুলো একটু সময় না হইলে হয় না তো, যেভাবে লোকগুলো ধরা দরকার, আরো লোক ধরা দরকার ছিল।
ডক্টর ইউনূসকে আরো সময় দেওয়া
কথা বলছেন, সরিয়া স্যার গুলো তো সব ধরতে পারে নাই, আরো ধরার দরকার ছিল। কথা বলতে পারছেন?
করোনা ভালো মন্দ এটা তো আর আমরা তো বুঝি না।
ইউনূস সাহেব দায়িত্ব নেওয়ার পরে দেশের উন্নতি হচ্ছে। আসলে প্রথমে আপনারা জানেন, শেখ হাসিনা যখন ছিল তখন কিন্তু উনি অলরেডি ডিক্লেয়ার করে দিয়ে গেছিল যে 2025 সালে দুর্ভিক্ষ হবে, 2025 সালে দুর্ভিক্ষ হবে। কারণ দেশের ভিতরের অবস্থা এতই ড্যামেজ ছিল বা এতই প্রবলেম ছিল, সে একজন দেশের রাষ্ট্রপ্রধান, সে কিন্তু জানতেন যে দেশ অলরেডি বিভিন্ন সমস্যায় জর্জরিত। তো এখন এরকম একটা জর্জরিত দেশকে অন্য যে কোনো একটা নতুন লোক আসলে তাকে তো সময় দিতে হবে। বাট আমি মনে করি উনি আসার পরে দেশের যে ডেভেলপমেন্ট হচ্ছে এটা আসলে ঈর্ষান্বিত এবং এটা অবাক লাগার মতো। আপনি দেখেন জিনিসপত্রের দাম, আমরা এই রমজান মাসে মানুষের মধ্যে যে সুন্দর একটা স্বস্তি ছিল, জিনিসপত্র মার্কেটে অ্যাভেলেবেল ছিল, কোনো জিনিসের দাম অত বেশি ছিল না, সব জিনিসের দাম ডাউন ট্রেন্ড, কমের দিকে। আপনি দেখেন প্রশাসনিক অবস্থা যে ভেঙে গেছিল সেটা আস্তে আস্তে রিকভারি করতেছে। একটা নির্বাচিত সরকার থাকলে প্রশাসনের লোকজন সাহস পায় বা তারা তাদের মতো করে একটা কাজ করতে পারে। একটা ইন্টেরিয়র গভর্নমেন্ট বা স্বল্পমেয়াদী গভর্নমেন্টের আন্ডারে কেউই কাজ করতে চায় না। তারপরেও আমি মনে করি যে প্রশাসনিক অবস্থা উনি যেভাবে ঢেলে সাজাইছে, যেভাবে ডেভেলপমেন্ট করতেছে, মানুষের মধ্যে যে স্বস্তি আসছে, এটা অনেক অনেক ভালো। এবং সর্বশেষ আপনি দেখেন গত 2 দিন আগে যে বিনিয়োগ নির্ভর যে একটা কনফারেন্স হইলো, এটা আসলে অবাক লাগার মতো। মনে করি ওনাকে কমপক্ষে সব রাজনৈতিক দল একত্রে বসে উনি যেভাবে কাজ করতেছেন, তাতে আমরা সাধারণ মানুষ অত্যন্ত হ্যাপি এবং ওনাকে কমপক্ষে 3 বছর সময় দেওয়া উচিত। একদম কোন রকমের আওয়াজ ছাড়া 3 বছর তাকে ডেভেলপমেন্টের মধ্যে সুযোগ দেওয়া উচিত। এবং এটা যদি দেওয়া হয়, এই বাংলাদেশ একদিন সিঙ্গাপুর হবে। আমার।
অবশ্যই উন্নতি হচ্ছে।
কি কারণে বুঝলেন আপনি উন্নতি?
সব দিকে শৃঙ্খলা, এই যে আমরা ব্যবসা বাণিজ্য করতে পারতেছি, আগে যে বা ট্যাক্স দিতে হইতো, চাঁদা দিতে হইতো, এখন এগুলা কিছু লাগে না।
ডক্টর ইউনূস কারো সময় দিতে চান?
জি জি,
কতদিন?
আরো মিনিমাম 5-7 বছর। উন্নতি হচ্ছে।
উন্নতি হচ্ছে এবং আগের তুলনায় স্বাভাবিক পরিস্থিতি আরো ডেভেলপ হয়েছে এবং মানুষজন স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। ইনশাল্লাহ উনি থাকলে আরো ভালো হবে।
ওনাকে আরো সময় দেওয়া উচিত।
ইয়েস, আরো সময় দিলে ভালো হয়, তাহলে দেশ আরো ডেভেলপ হবে।
অলমোস্ট 5 বছর।
এটা তার উপরে নির্ভর করে, এবং জনগণ যদি তাকে চায় তাহলে সে থাকলে আরো ডেভেলপ হবে দেশ।
দেশের উন্নতি অবনতি এটা মানে এটা তো ডিপেন্ড করে হচ্ছে কবে এটা সাকসেসফুল হবে, কিন্তু ইনিশিয়েটিভ যেগুলো নিচ্ছে এগুলি পজিটিভ এবং সরকার যেই আসুক না কেন স্ট্রাকচার যদি ঠিকমতো হয় তাহলে এটা সবার জন্য উপকার হবে। সো স্ট্রাকচার ওয়াইজ ডেভেলপমেন্টের একটা চার্ট থাকবে সবাই, যেটা এখন ওরা সেট আপ করতেছে, যেটা ওরা আগে করা দরকার ছিল।
সেটা সেট করতে পারলে, যেমন আমরা যেমন প্রাইভেট জব কাজ করি টেক্সটাইলে, ব্যাংক অফিসে, তো আমরা যেমন অফিসে যেমন আমাদের একটা প্রজেক্ট থাকে, প্রজেক্টকে সাকসেসফুল করার জন্য অর্ডার নেওয়ার জন্য যে থাকে, সেম জিনিসটা তো গভর্নমেন্টে থাকা উচিত। সো এই গভর্নমেন্টের দায়িত্বগুলি ওনারা করে নিচ্ছে এখন। সো এটা স্ট্রাকচার তৈরি হয়ে গেলে যেই গভর্নমেন্টই আসুক না কেন, বাইরের কান্ট্রির মতো দেশ দেশের মতো চলবে লাভ লস হিসাবে, এবং রাইট পার্সন রাইট জায়গায় থাকবে, এটাই আমাদের এক্সপেকটেশন।
ডক্টর ইউনূসকে আরো সময় দেওয়া উচিত মনে করেন?
এইটা ডিপেন্ডস করতেছে কিছু ভালো মন্দ বলা যাচ্ছে না, কারণ কি কিছু সাংবিধানিক রুল আছে, তো ওইটা এগেনস্টে যাওয়া যাবে না। আবার ওইটার জন্য কিন্তু থেমে থাকবে না যে কাজের প্রসেস। ইভেন যদি উনাকে যদি আমার একটা পোস্ট দেওয়া যায়, যে কোনো গভর্নমেন্টে আসুক না কেন, উনার একটা সাপোর্ট থাকবে, উনার একটা আলাদা একটা উপদেষ্টা টাইপের একটা ইয়ে থাকবে, অ্যাডভাইজার থাকবে, যে ওই কাজে কেউ বাধা দিবে না, কারণ এটা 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 সর্বজন স্বীকৃত এখন। এবং উনার প্রেজেন্সে যেই সহজে কাজ করা যাচ্ছে, অন্য মানুষের এগেনস্টে এটা তো সহজে কাজ করা যাবে না। সো উনার আইডেন্টিটি আমাদের important. So this is very good for us.
কই উন্নতি তো দেখেই না, উন্নতি কই?
এই মুহূর্তে আমাদের দেশে বর্তমানে আওয়ামী লীগ সরকার হচ্ছে ভালো চলতেছে, জিনিসপত্রের দাম মোটামুটি নিয়ন্ত্রণ আছে, আইন শৃঙ্খলা বাহিনী যদি একটু ভালো করে এবং প্রশাসনের দিক দিয়ে যদি একটু সহযোগিতা হয় এবং আমাদের এই গাড়ি ঘোড়া যদি ঠিক মতো ওরা পরিচালনা করতে পারে, তাহলে আমাদের দেশের উন্নত হবে অবশ্যই। আর একটা কথা হলো যে গঙ্গা চুক্তি যেই তোলপাড় শুরু হয়ে গেছে, আমি মনে করি যে এই দেশটা বাঁচানোর জন্য একমাত্র ইউনিসি পারবে এই সফলতা আনার জন্য আমাদের এই দেশে। আমরা চাই উনি 5 বছর ঠিকই থাক, এখন 5 বছর পালন করে এই দেশটা একটু খাড়া করে দিয়ে যাক। যেহেতু ফখরুদ্দিন করছে, ফখরুদ্দিন আমলে যেটা ছিল ওই আমলে খুব ভালো ছিল, আমরা এটাই আশা করি।
উন্নতি লোকমুখে লোক শুরুতে তো বলছে যে হ্যাঁ উন্নতি হচ্ছে। এখন আমার কতটা আসলে উন্নতি হচ্ছে সেটা তো আমার কাছে কোনো তথ্য নেই এই মুহূর্তে। তবে অনেক কিছুই দেশের পরিবর্তন হচ্ছে, যেমন জিনিসপত্রের দাম নাগালের বাইরে ছিল সেটা নিয়ন্ত্রণের মধ্যে আছে। আরো বৈদেশিক যেসব এসব আছে সেগুলো যোগাযোগ করে বেশ উন্নতির পথে চলছে। আশা করা যায় ভবিষ্যতে আরো কিছু উন্নতি দেখা যাবে। আর পারসেপশন দেশের যদি বলি তাহলে আমি বলবো যে হ্যাঁ ওনার পক্ষে আছে, এখনো চাইছে মানুষ যে আরো 5 বছর থাকুক, সেক্ষেত্রে আমি বলবো ভালোই কাজ করছে দেশের জন্য। সময় তো দেওয়া দরকার আছে বলে আমি মনে করি, যেহেতু এই মুহূর্তে তার যে জনপ্রিয়তা রয়েছে দেশের বাইরে আন্তর্জাতিক স্তরে, এই মুহূর্তে তার ধারে কাছেও কেউ নাই বলে আমি বিশ্বাস করি, এটা আমি মনে করি।
অবশ্যই আমি মনে করি দেশের উন্নয়ন হচ্ছে, দেশে ভালো ভালো কাজ হচ্ছে, যেগুলো আরো আগে হওয়ার কথা ছিল, বাট এর আগের সরকার এগুলা নিয়ে কখনোই কাজ করে না, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে না, যেগুলো নিয়ে এখন ডাক্তার ইউনূস কাজ করে যাচ্ছে, দেশের উন্নয়নে কাজ করতেছে, জনগণের জন্য কাজ করে যাচ্ছেন। অবশ্যই আমি তাকে নিয়ে অনেক আশাবাদী। আমি আশা করি উনি অনেক ভালো কাজ করবেন, মানুষের জন্য কাজ করবেন যতদিনই থাকেন। অবশ্যই আমি চাই যে উনি আরো দীর্ঘ সময় ধরে কাজ করুক, দেশের জন্য কাজ করুক।
উন্নত বিউন্নতি আমরা গরিব মানুষ রিক্সা চালাই, বুঝছেন, এখন আঙ্গর কোনো সমস্যা হয় না।
আমরা আগে যেরকম গাড়ি চালাইছি এখন ওইরকমই। দাম কম বেশি এখন মনে করেন একটু কম বেশি হয়েছে, কিছু কিছু জিনিসের দাম বাড়ছে, কিছু কিছু জিনিস কমছে। এই তেলের দামটা একটু বাড়ছে, আবার কত কত দোকানে ঠিকই আছে। তো মোটামুটি ভালোই, এখন তো আর কোনো মারামারি নাই, কিলেগিল নাই, গড্ডাগড্ডি নাই, কোনো ঝামেলা নাই, ওই হিসেবে ভালোই আর কি।
দেশের উন্নতি বলতে গেলে আমরা যেটা আমাদের নিত্য প্রয়োজন দ্রব্যমূল্য সেটা বর্তমানে মোটামুটি নিয়ন্ত্রণে আছে, যেটা আগের থেকে অনেক ভালো আছে, আমরা অনেক ভালো মতনই আছি। আগে তো দেখা যাচ্ছে আলু বলেন যেটা বলেন 100 টাকার নিচে কোনো কিছু পাইতাম না, তরকারি 80 টাকার নিচে পাইতাম না, কিন্তু এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছি আমরা।
ডক্টর ইউনূস কারো সময় দিতে চান?
এখন যদি আরো সময় দেওয়াটা তো কোনো ব্যাপার নয়, কিন্তু এখন সময় দিতে গেলে তো আমাদের যেহেতু একটা গণতান্ত্রিক দেশ, সেই হিসাব করতে গেলে আপনার মনে হয় একটা নির্বাচিত সরকার থাকা ভালো, সেটা যেই আসুক। কিন্তু আমাদের এখন বর্তমানে যারা আছে তারা থাকলে ভালো, কিন্তু এটা তো গণতান্ত্রিক দেশে তো মনে করেন অনির্বাচিত সরকার বেশি দিন থাকাটা ভালো না, যেটা আমাদের রাষ্ট্রের জন্য অথবা ক্ষতিকর হতে পারে, বা বহির্বিশ্ব থেকে সাহায্য সহযোগিতা আমরা পাবো না, যেটা নির্বাচিত সরকার আমলে আমরা পাইতে পারি।
হ্যাঁ, আমি মনে করি উনি যেভাবে শুরু করছেন তাতে একদম বেসমেন্ট থেকে শুরু করছে এবং আমাদের দেশের বাইরের যে সিচুয়েশন গুলো ছিল, যে পলিসিতে আমরা আমদানি রপ্তানি করতাম, এই সেকশনটাতে হাত দিয়েছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি একদম বেসমেন্ট থেকে শুরু করছে, আর তাকে সময়টা না দিলে আমরা এই প্রতিফলটা পাবো না। সেই ক্ষেত্রে অবশ্যই তাকে সময় দেওয়া উচিত এবং একটু দীর্ঘমেয়াদী সময় দেওয়া উচিত। আমরা উন্নয়নটা এই মুহূর্তে যেটা শুধু দেখতেছি নিউজে যে পদক্ষেপগুলো নিচ্ছে তাতে ফলটা আমরা এখনো পাবো না, পাইনি, পাওয়া শুরু করব। এর জন্য মিনিমাম 1 বছর সময় তাকে দিতে হবে। কিন্তু আমরা যে দেখতেছি যে চুক্তিগুলো হচ্ছে, যে কার্যক্রমগুলো করতেছে, তাতে উনি এই পদক্ষেপ, এই ফলাফলগুলো পাইতে পাইতে আমরা মোটামুটি 1 বছরের ভিতরে ইনশাল্লাহ চোখে দেখবো।